বন্ধুরা, যদি একদিন ঘুম থেকে উঠে দেখেন বিদ্যুৎ নেই, নেটওয়ার্ক নেই, পুরো পৃথিবী অন্ধকারে ঢাকা আর আকাশের উপরে ভাসছে বিশাল এক অজানা স্পেসশিপ, তাহলে কি করবেন? এটাই ঘটেছিল the fifth wave সিনেমায়। কিন্তু এই বিপদের মাঝেও এক মেয়ে লড়ে যায় তার শেষ নিঃশ্বাস পর্যন্ত, নিজের ভাইকে বাঁচাতে আর মানবতার শেষ আলোটা ধরে রাখতে। তাই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এই রকম গল্প আপনারও ভালো লাগে তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা এমন সব cinemar golpo নিয়ে আসি যেগুলো আপনি একবার শুনলে আর ভুলতে পারবেন না। সিনেমার শুরুতে আমরা একটি মেয়ে ক্যাসিকে দেখি। সে জঙ্গলে দৌড়াচ্ছে। তারপর সে একটি পরিত্যক্ত গ্যাস স্টেশনে যায়। সেখানে ক্যাসি ছাড়া আর কেউ নেই। তখন সে কিছু জিনিসপত্র তার ব্যাগে ভরতে শুরু করে আর ঠিক তখনই সে একটি লোকের চিৎকার শোনে। যখন ক্যাসি সেই লোকটির কাছে যায় তখন সে তাকে আহত অবস্থায় দেখে এবং তার হাতে একটি বন্দুক দেখতে পায়। ক্যাসির কাছেও একটি বন্দুক ছিল। তারা একে অপরের দিকে বন্দুক তাক করে। সেই লোকটি তার হাত জ্যাকেটের মধ্যে লুকিয়ে রেখেছিল। ক্যাসি সেখান থেকে কিছু একটা চকচকে জিনিস দেখতে পায়। ক্যাসি এখন সেই লোকটির উপর সন্দেহ করে এবং ভয় পেয়ে যায়। নিজেকে বাঁচাতে সে সেই লোকটিকে গুলি করে মেরে ফেলে। পরে ক্যাসি দেখে লোকটি আসলে একটি ক্রস তার হাতে লুকিয়ে রেখেছিল। এটা দেখে ক্যাসি খুব অনুশোচনা করে এবং তার খুব খারাপ লাগে। সে সন্দেহের বশে একজন নির্দোষ মানুষকে হত্যা করেছে। এরপর ক্যাসি তার অতীতে ফিরে যায়। সে আমাদের তার গল্প বলতে শুরু করে। আমরা দেখি ক্যাসি একটি পার্টিতে তার বন্ধুদের সাথে খুব মজা করছে। সে তার ক্লোজ বন্ধুর সাথে কথা বলছিল। সে তাকে বেন নামের একটি ছেলের বিষয়ে কথা বলে যাকে সে পছন্দ করে। পরের দিন ক্যাসির বন্ধু তাকে একটি ভিডিও দেখায়। ক্যাসি বাড়ি ফিরে টিভিতে নিউজ দেখে জানতে পারে যে একটি Alien মহাকাশযান পৃথিবীতে ল্যান্ড করেছে আর পৃথিবীর সায়েন্টিস্টরা এই এলিয়েনদেরকে the others বলে ডাকে। তারপর দেখা যায় এই এলিয়েনরা তাদের প্রথম ওয়েব পৃথিবীতে ছাড়ে। এটি ছিল একটি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন ওয়েভ, যার ফলে পুরো বিশ্বের বিদ্যুৎ বন্ধ হয়ে যায়। গাড়ি, মোবাইল ফোন সব কিছু কাজ করা বন্ধ করে দেয়। এই পরিবর্তন দেখে মানুষ ভয় পেয়ে যায় এবং অন্য শহরে চলে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করে। ক্যাসিও তার পরিবারের সাথে সেফ জায়গায় যেতে চায়। একদিন ক্যাসি এবং তার ভাই নদী থেকে পানি ভরছিল। তখনই এলিয়েনরা তাদের দ্বিতীয় ওয়েব ছাড়ে। এলিয়েনরা এই গ্রহের পুরো সিস্টেম পরিবর্তন করে দেয়।
তাই পৃথিবীতে ভূমিকম্প আসতে শুরু করে আর পুরো সমুদ্রের পানি শহরকে ডুবিয়ে দেয়। ক্যাসি তার ভাইয়ের সাথে গাছে উঠে ভূমিকম্প এবং সমুদ্রের ঝড় থেকে নিজেদের বাঁচায়। তারা পানিতে ডুবে যাওয়া থেকে রক্ষা পায়। পুরো বিশ্ব প্রায় ধ্বংস হয়ে যায়। এরপর এলিয়েনরা তাদের তৃতীয় ওয়েব ছাড়ে। তারা একটি বিপজ্জনক ভাইরাস পৃথিবীতে ছড়িয়ে দেয়। এই ভাইরাসটি পাখিদের মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। ক্যাসির মা এই তৃতীয় ওয়েবের কারণে মারা যান, কারণ তিনি একজন ডাক্তার ছিলেন। তাই ক্যাসির বাবা তার সন্তানদের নিয়ে একটি ক্যাম্পে যান। সেখানে অনেক সার্ভাইভার্স রয়েছে। সব বেঁচে থাকা মানুষ এখানে বসবাস করছিল। ক্যাসির বাবা তাকে একটি বন্দুক দিয়ে বলেন, যখন প্রয়োজন মনে করবে তখন এটি ব্যবহার করবে। এই পৃথিবীতে আর কোনো নিরাপদ জায়গা নেই, সব জায়গায় এখন বিপদ আর বিপদ। তারপর আর্মিরা সেখানে আসে এবং আর্মি অফিসার তাদের সান্ত্বনা দিয়ে বলে যে আমরা এখানে এসেছি, তাই চিন্তা করো না, আমরা তোমাদের নিরাপদ জায়গায় নিয়ে যাব। আর্মির লোকেরা প্রথমে শিশুদেরকে নিয়ে যেতে চায়। আর্মিদের সাথে যাওয়ার সময় ক্যাসির ভাইয়ের ব্যাগ ভুলে ক্যাম্পে রয়ে যায়। তাই ক্যাসি তার ব্যাগটি আনতে তাদের রুমে যায় এবং সেখান থেকে ফিরে এসে দেখে আর্মিরা তার ভাইকে নিয়ে চলে গেছে। এখন ক্যাসি এবং তার ভাই আলাদা হয়ে যায়। শিশুদেরকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার পর আর্মিরা আবার ফিরে আসে এবং সবাইকে একত্রিত করে। আর্মিরা জানায় যে চতুর্থ ওয়েব এসেছে, যেখানে আদার্সরা মানুষের শরীরে প্রবেশ করে একে অপরকে হত্যা করছে। তিনি বলেন, শিশুদের মধ্যে কে মানুষ আর কে Alien তা শনাক্ত করা সহজ, কিন্তু প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তা সম্ভব নয়। এটা শুনে সবাই রেগে যায়। তারা বুঝতে পারে যে আর্মিরা তাদেরকে কিছু লুকাচ্ছে, তাই তারা আর্মিদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে এবং তাদের শিশুদের সাথে দেখা করতে চায়। সেখানে তখন হট্টগোল শুরু হয়ে যায় এবং সবাই লড়াই করতে শুরু করে। এরপর শেষে আর্মিরা সেখানে থাকা সব মানুষদেরকে হত্যা করে। ক্যাসি এটি দূর থেকে দেখতে থাকে। তার বাবা তখন তাকে পালাতে বলেন। আর্মিরা চলে গেলে ক্যাসি তার বাবার কাছে যায়, কিন্তু তাকেও এখন আর্মিরা মেরে ফেলেছে। তারপর সে সিদ্ধান্ত নেয় যে সে যে কোনো মূল্যে তার ভাইকে বাঁচাবে। সে তখন একটি বন্দুক নিয়ে আর্মি ইউনিটের দিকে দৌড়ায়। হাঁটার পথে সে সেই গ্যাস স্টেশনে আসে যেখানে এই মুভির শুরুতে আমরা দেখেছি। এখন কাহিনীটি আবার প্রেজেন্টে চলে আসে। তারপর দেখা যায় আর্মিরা শিশুদেরকে নিরাপদ জায়গায় নিয়ে এসেছে। তারপর প্রতিটি শিশুকে একটি করে টোকেন দেয়া হয় এবং তাদের পরীক্ষার জন্য একজন ডাক্তারের কাছে পাঠানো হয়। সেখানে বেনও ছিল।
এখন বেনের পালা চলে আসে। তাই ডাক্তার তাকে বলে যে এই ভাইরাসের কারণে আদার্সরা মানুষের ব্রেইন তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং মানুষদের দিয়েই অন্য মানুষদেরকে হত্যা করায়। তাই আর্মিরা শিশুদেরকে এখানে ট্রেনিং দেওয়ার জন্য নিয়ে এসেছে, যাতে এই শিশুরা আদার্সদের বিরুদ্ধে লড়াই করে। সব কিছু বলার পর ডাক্তার বেনের শরীরে একটি ট্র্যাকার ঢুকিয়ে দেয়। একই কাজ সব শিশুদের সাথেও করা হয়। এদিকে আমরা ক্যাসিকে দেখি যে সামনে এগোচ্ছিল, তারপর সে জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে। তবে হঠাৎ কেউ তাকে গুলি করে এবং সে নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। তখনই ইভান নামের একটি ছেলে ক্যাসিকে তার সাথে নিয়ে যায়। সে তার ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করে। সে ক্যাসির ব্যাপারে সব জেনে যায়, কারণ সে ক্যাসির ডায়েরি পড়েছিল। ক্যাসির জ্ঞান ফিরলে সে তার বন্দুকের কথা জিজ্ঞাসা করতেই ইভান বলে যে সে তার বন্দুকের ব্যাপারে কিছু জানে না এবং সেটা তার কাছে নেই। তাই ক্যাসি ইভানকে আর্মি ইউনিটের ঠিকানা জিজ্ঞাসা করে এবং আরও বলে যে সে তার ভাইকে বাঁচাতে চায়। এদিকে আর্মি ইউনিটে আমরা দেখি ক্যাসির ভাই বেনের টিমেই রয়েছে, যেখানে তাদেরকে ট্রেনিং দেয়া হচ্ছে এবং সেখানে ডাক্তার একজন মেয়েকে নিয়ে আসে। তারপর একদিন ক্যাসি দেখে যে ইভান কাঠকাটায় খুব ব্যস্ত, তাই সে তার বাড়িটি চেক করতে তার রুমে যায়। ক্যাসি সেখানে তার বন্দুকটি খুঁজে পায়। সে বুঝে যায় ইভান তাকে মিথ্যা বলেছে, তাই ক্যাসি ভয় পেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ইভান তাকে ধরে ফেলে। ক্যাসি সন্দেহ করে যে ইভান তাকে হত্যা করতে পারে, কিন্তু আসলে সে ক্যাসিকে আদার্সদের হাত থেকে রক্ষা করছিল। তারপর ইভান ক্যাসিকে বাড়িতে নিয়ে আসে। সে বলে যে আমি তোমার বন্দুক লুকিয়েছিলাম কারণ আমি ভয় পেয়েছিলাম, হয়তো তুমি আমাকেই গুলি করে মারতে পারো। সে আরও বলে, আমি তোমাকে রাতে আর্মি ইউনিটে নিয়ে যাব। তারপর তারা আর্মি ইউনিটের দিকে রওনা দেয়। পথে ইভান ক্যাসিকে নিজেকে রক্ষা করার ট্রেনিংও দেয়। এদিকে আর্মির একজন কর্নেল বেনকে ডেকে বলে যে আমি তোমাকে একটি টিমের সাথে একটি মিশনে পাঠাচ্ছি। সে বেনকে একটি হেলমেট দেখায়। সে বলে যে এই হেলমেটটি আদার্সদের চেনার জন্য তৈরি করা হয়েছে। তাদের টিমের সবাই এই হেলমেট পরবে এবং আদার্সদের দেখলে এর ভেতরের আলো সবুজ হয়ে যাবে, আর তখনই তারা আদার্সদের মারতে পারবে। তারপর আমরা দেখি যে ক্যাসি এবং ইভানের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠেছে। তারপর দেখা যায় বেনকে আর্মিদের পরিবর্তে শিশুদের টিমের সাথে মিশনে পাঠানো হয়, যেই শিশুদের আর্মিরা ট্রেন করেছে। বেন ক্যাসির ভাইকে সেখানে রেখে যায়, কারণ সে তাদের মধ্যে সবচেয়ে ছোট ছিল।
তারপর তারা তাদের গন্তব্যে পৌঁছায়, যেখানে আদার্সরা আছে, এবং সেই হেলমেট ব্যবহার করতেই তারা এলিয়েনদের নিয়ন্ত্রণে থাকা মানুষদের সবুজ রঙে দেখতে পায়। এরপর শিশুদের টিম এবং আদার্সদের মধ্যে বড় ধরনের লড়াই শুরু হয়ে যায় এবং এক সময় বেনের দলের একটি শিশু মারা যায়। সেই শুটার মেয়েটি তখন আদার্সদের মনোযোগ নষ্ট করতে একটি বাসে ব্লাস্ট করে। তখন সবাই একটি জায়গায় লুকিয়ে পড়ে। যখন সেই শুটার মেয়েটি তার দলের কাছে পৌঁছায়, তখন সে তার ট্র্যাকারটি খুলে ফেলে আর তখনই হঠাৎ সেও সবার কাছে সবুজ দেখাতে শুরু করে। এটা দেখে বেন সবকিছু বুঝতে পারে। সেও তার ট্র্যাকারটি খুলে ফেলে। ট্র্যাকারটি খোলার পর তাকেও সবাই সবুজ অবস্থায় দেখতে পায়। বেন এখন আর্মির পরিকল্পনার পেছনে ষড়যন্ত্র বুঝতে পারে। সে সবাইকে বোঝানোর চেষ্টা করে যে এটি একটি ফাঁদ, যেখানে আদার্সরা আমাদের জড়িয়ে ফেলেছে। পঞ্চম ওয়েভ আর কেউ নয়, বরং আমরা নিজেরাই। তারা আমাদের ব্যবহার করে বাকি মানুষদেরকে হত্যা করছে। তারা আমাদের প্রশিক্ষণের জন্য বেছে নিয়েছে, কারণ আমাদের মন পরিবর্তন করা প্রাপ্তবয়স্কদের তুলনায় অনেক সহজ। বেনের কথা শুনে সবাই তাদের ট্র্যাকার খুলে ফেলে। বেন এখন ক্যাসির ভাইয়ের জন্য চিন্তিত হয়। সে সব শিশুদেরকে পালাতে বলে এবং শুটার মেয়েটিকে তাকে গুলি করতে বলে, যাতে কেউ তার উপর সন্দেহ না করে, এবং সে ক্যাসির ভাইকে বাঁচাতে আর্মি ইউনিটে ফিরে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেয়। এদিকে আমরা দেখি আদার্সরা ক্যাসি আর ইভানের উপর আক্রমণ করে। ইভান ক্যাসিকে তাদের হাত থেকে বাঁচায়। এখানে ক্যাসি জানতে পারে যে ইভানও আদার্সদের একজন। ইভান ক্যাসির কাছে সব সত্যি বলে। সে বলে যে এলিয়েনরা এই প্রথম পৃথিবীতে আসেনি, আমার মতো অনেক Alien এর আগেও এই পৃথিবীতে এসেছে এবং মানুষদেরকে মেরেছে। সে বলে যে এলিয়েনরা ভালোবাসাকে শুধু একটি অনুভূতি মনে করে, এর বেশি কিছু নয়। আমিও একই ভাবতাম, কিন্তু তোমাকে দেখার পর আমার মধ্যে মানবতা জেগেছে। আর এজন্যই সে ক্যাসিকে হত্যা করেনি এবং তাকে বাঁচিয়ে রেখেছে। সে বলে, আমি গ্যাস স্টেশন থেকে তোমাকে ফলো করছি এবং তোমাকে রক্ষা করছি। কিন্তু ক্যাসি আর তার কথা বিশ্বাস করে না এবং এগিয়ে যেতে থাকে। তখনই ইভান ক্যাসিকে বলে, আর্মি ইউনিটও আদার্সদেরই এবং তারা শিশুদের পঞ্চম ওয়েভ হিসেবে ব্যবহার করছে। এটা শুনে ক্যাসি তখনই আর্মি ইউনিটে পৌঁছায়। বেনও তখন সেখানে চলে আসে এবং আর্মিরা এখন জেনে গেছে বেন তাদের ব্যাপারে সবকিছু জেনে ফেলেছে, তাই তারা বেনকে অ্যারেস্ট করে। তারপর ক্যাসিকে চেক করতে একই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ক্যাসি সুযোগ বুঝে সেই ডাক্তারকে মেরে ফেলে এবং তার পোশাক পরে তার ভাইকে খুঁজতে থাকে। তখনই বেনও সেখান থেকে বেরিয়ে ক্যাসির ভাইকে খুঁজতে শুরু করে। পথেই সে ক্যাসিকে খুঁজে পায় এবং এখন তারা দুজনে একসাথে তার ভাইকে খুঁজছিল। এদিকে দেখা যায় ইভানও সেখানে চলে আসে এবং ইভান তাদের বলে যে এই জায়গাটি 10 মিনিটের মধ্যে ব্লাস্ট করা হবে, তাই তোমাদেরকে তাড়াতাড়ি তোমার ভাইকে খুঁজে এখান থেকে পালাতে হবে। তারপর ক্যাসি এবং বেন একসাথে ক্যাসির ভাইকে খুঁজে পায়। তারা আর্মি ইউনিট থেকে বেরিয়ে আসে। আর্মিরাও সেখান থেকে সব বাচ্চাদের নিয়ে অন্য জায়গায় চলে যেতে থাকে। তারা সবাই সেই জায়গা থেকে বেরিয়ে যায় আর তখনই সেই জায়গাটি ব্লাস্ট হয়ে ধ্বংস হতে শুরু করে এবং তখন বেনের দল তাদের বাঁচাতে সেখানে চলে আসে। তারা এই তিনজনকে বাঁচিয়ে নেয় এবং তারপর তারা সিদ্ধান্ত নেয় যে এখন আর্মি ও আদার্সদের হাত থেকে অন্য শিশুদেরকেও তারা বাঁচাবে। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। সো গাইস, সিনেমাটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.